Hello everyone, good morning. আরও একটি নতুন vlog তোমাদের জানাই অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি সকাল সকাল। আর সকালবেলায় কিন্তু বুনু ঘরের ভেতরে ব্যায়াম করছিল, আর সেখানে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, অবশ্য ওর অনুমতি নিয়ে নিয়েছি। ওকে আমি বলেছিলাম যে তোর ভিডিও করছি, ও বললো হ্যাঁ কর, তো সেই জন্যই করেছি। তো যাই হোক, তোমরা যারা যারা নিজেদের শরীর চর্চা করতে চাও তারা অবশ্যই ব্যায়াম করো। শরীর যে পাতলা শরীর বলে যে ব্যায়াম করবো না তা কিন্তু একেবারেই নয়, ব্যায়াম করলে কিন্তু শরীরের অনেক উপকার হয়। যাই হোক, আমি করি না, তোমাদেরকে একটু বেশি মানে <laughs> মানে জ্ঞান দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি সবাই মিলে। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে রেডি হয়েছি, এরকম ঝুঁটি বেঁধে নিয়েছি, আর এরকম ওই যে একটা ফুল হয় না দুই দিকে ফিতে ঝোলে, সেই ফুলগুলো মিডিলে দিয়েছি, দিয়ে চুল বেঁধেছি। আর এই যে এরকম একটা চুড়িদার পরেছি। আর এই যে আমার বুনু রেডি হয়ে চলে এসেছে। আমার স্কাই ব্লু শাড়িটা ও পরেছে, যেটা পরে আমি বাড়ি এসেছি এই বাড়িতে আর কি, সেটাই পরেছে ও। তো তিন বোনে কিভাবে রেডি হয়েছি না হয়েছি একটু একসাথে দেখে নাও এক ফ্রেমে। তো ফাইনালি আমরা চলে এসেছি কীর্তনতলায়। তো কীর্তনতলায় এসে বিশাল গরম লাগছিল, বুনু তো একেবারে আগে গিয়ে বসেছে, আর বড় বুনু আর আমি একসাথে বসেছিলাম। আর ফ্যানগুলো এত উঁচুতে দেওয়া আছে না, হাওয়া একটু মনে হচ্ছে গায়ে ঠেকছে না। মনে করছি ফ্যানের গোড়ায় গিয়ে বসবো, ফ্যানের কাছে গিয়ে বসছি, তাও মনে হচ্ছে হাওয়া অন্যদিকে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে। আর এই যে একটা বাচ্চা পেয়ে গেছি, আর যেখানেই যাই না আমি সেখানে গিয়ে একটা বাচ্চা পাবোই, মানে কারো না কারো বাচ্চা আসবেই আমার কোলে। আমার কি জানি আমার মুখে হয়তো একটা মায়া আছে, সেজন্য বাচ্চাগুলো দেখবো আমার মুখের দিকে টুকটুক করে তাকিয়েই আছে। আর যখন মুখের দিকে বাচ্চা তাকিয়ে থাকে তখন কোলে না নিয়ে পারা যায় না। তো বুনু বললো দে আমাকেও একটু, ওকেও একটু দিলাম। বাচ্চা কিন্তু ভালোবাসার জিনিস, সে চেহারা যেমনই হোক, মানে বাচ্চাদের চেহারা দেখ মানে দেখে লাভ নেই, বাচ্চা বাচ্চা মানেই সুন্দর এক কথায়। কীর্তন শুনতে এসে যে একটু বসেছি অমনি বুনু বলছে আমি একটু টয়লেট যাবো। তো কি করবো, অত দূরে ওকে বাড়িতে নিয়ে গেলে তো আমার আর কীর্তন শুনতে আসাই হবে না। তো ওখানে আমার একটা বান্ধবীর বাড়ি ছিল, তো সেখানে গিয়ে ওকে বললাম তুই এখানে টয়লেট কর। তো যাই হোক, আবার ফিরে চলে এসেছি কীর্তনতলায়। আর এখন কীর্তনের এই পালাটা কিন্তু শেষ হবে, তো সেই জন্য বিদায় পালা চলছে, মানে কীর্তনের মানে শেষ পালা যেটা, সেটা এটা হচ্ছে কুঞ্জ বর্ণনা পালা, যাকে বলে কুঞ্জ ভঙ্গ, মানে রাধা কৃষ্ণের ঘুম ভাঙায়। রাসের রাসের পরের দিন হয় এটা সকালবেলায়। তো এই পালাটা এখন শেষ হচ্ছে, সকলে যাচ্ছে প্রণাম করছে। তো আমিও গেলাম প্রণাম করলাম। আর আমি যাওয়ার পরে হাই রে হাই, সে কি ভিড় কি ভিড়, মানে সবাই মিলে দেখতেই পাচ্ছ আমাকে পুরো ঘিরে নিয়েছে, মানে আমি যে বেরিয়ে আসবো সেই রাস্তাটা আর পাচ্ছি না। তো যাই হোক, আমি সেখানে গেলাম, গিয়ে আর যিনি কীর্তন করছিলেন আহ তেনাকে প্রণাম করলাম। তিনি আমার মাথাতে একটা ছোট্ট করে টুকু মানে টিক দিয়ে দিয়েছে সিঁদুরে, দেখতে পাচ্ছ খুব কিউট লাগছে টিপটা দিয়ে বলো। তো যাই হোক, এবার আমার পেয়ে গেছে জল তেষ্টা। তো একটা দেখলাম লাল কালারের জগ রাখা আছে, ওই দূরে বটগাছতলায় রাখা ছিল, আমি সেখান থেকে নিয়ে আসলাম। অবশ্য জলটা কিন্তু ঠান্ডাই ছিল, মানে জলটা বেশিক্ষণ ভরা হয়নি মনে হয়, তার জন্য জগের জলটা দারুণ ঠান্ডা ছিল, খেয়ে একেবারে অন্তরটা জুড়িয়ে গেল। তো আমার দেখা দেখি বুনুরও তেষ্টা পেয়ে গেছে, তা আবার আমাদের দুজনের দেখা দেখি অনেকের তেষ্টা পেয়ে গেছে। তারপরে দেখছি অনেকেই আসছে জল খেতে। আমার এই স্কাই ব্লু শাড়িটা পরে না মানে বুনুকে দারুণ মানিয়েছিল, খুব সুন্দর লাগছিল।
নাম জলেবি ভাই।
লিজু কি?
ওখানে মেলাতে জিলিপির দোকান ছিল, তো বুনু বলছে কিছু একটা খাবো, কিছু একটা খাবো। দোকানে গিয়ে বলছি বল কি খাবি, ও আর কিছুতেই বলে না। দিয়ে আমি আবার দেখলাম জিলিপি আছে, ও আবার নিজে থেকে তখন বলছে আমি জিলিপি খাবো। তা আমি আবার জিলিপি নিলাম। এটা হচ্ছে কলাইয়ের জিলিপি। কলাইয়ের জিলিপিটা কিন্তু এমনি চালের জিলিপির থেকে অনেকটা সুস্বাদু, মানে একটু বেশ ভালোই লাগে খেতে। তো একটা করে সকলে খেলাম, দুটো বেঁচে গেছে, তো সেই দুটো রাখতে আবার বাড়িতে যেতে হচ্ছে, কিছু করার নেই।
তো আমরা তিনজনে বাড়িতে আসলাম আর দুইজনে যাচ্ছি। ও আর যাবে না, ওর নাকি শরীরটা খারাপ করছে। তো চলো দুজনেই যাই, আজকে খুব এনজয় করবো আশা করছি। আর যা করবো তোমরা সবকিছু দেখতে পারবে।
রাস্তা দিয়ে মন্দিরে যেতে না যেতেই একটা মেয়ে আমার গালে আবির লাগিয়ে দিল, তাও আবার হাত দিয়ে নয়, ওর গালে আবির মাখিয়েছে কেউ, তো ওর গালটা আমার গালে এসে ঘষে দিয়েছে। তো সেভাবে আমিও একটু বুনুকে দিয়ে দিলাম। তো আবারও চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে এসে দেখছি ভালোই ভিড় জমেছে। এখন সবাই নগর কীর্তনে বেরোবে, সেই জন্য ভিড়টা জমেছে এখানে। মানে এখন মানুষজন জোগাড় হচ্ছে আর কি, এবার সকলে নগর কীর্তনে বেরোবে, মানে কীর্তন টীর্তন সবকিছু শেষ।
জুতো পরে এসেছিলাম, তো এই যে জুতোগুলো দেখা, জুতোগুলো দেখা, জুতো খুলতে এসেছিলাম এদের বাড়িতে, আবার আনতে হবে, চলো যাই।
এখন আমরা পাড়ার সকলে মিলে নগর কীর্তনে বেরিয়েছি, আর অনেক মানুষজন কিন্তু আজকে নগর কীর্তনে বেরিয়েছে। সামনে বছর আমি নগর কীর্তনে বেরোইনি, এই বছর প্রথমবার বেরোলাম। আর এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে রাধাকৃষ্ণ সাজিয়েছে, ওরাও কিন্তু খুব এনজয় করছে। একেবারে সত্যিকারের রাধাকৃষ্ণের মতো কত সুন্দর মানে ফটোগুলো নিয়ে হাঁটছে আস্তে সুস্তে। আর আমরাই তো খালি পায়ে হাঁটতে পারছি না, বড় মানুষ খালি পায়ে হাঁটতে পারছে না, এত মানে ঢালাই রাস্তা তো তেতে আছে। আর বাচ্চাগুলো যে কিভাবে খালি পায়ে হেঁটেছে, শুধুমাত্র ওদের শখের জন্য হেঁটেছে, আর ওপরওয়ালা কৃপা না করলে কিন্তু এতটা সম্ভব নয়। আর অনেকেই কিন্তু চেষ্টা করেছে, মানে যে যার বাড়ির সামনে অনেক বালতি বালতি জল ঢেলেছে, কিন্তু জলগুলো তেতে না একেবারে চা হয়ে গেছে, মনে হচ্ছে চায়ে পা ডুবোচ্ছি আর হাঁটছি।
এই যে মানে লোকে বাড়ির সামনে সামনে জল ঢেলে ঢেলে পুরো বন্যা করে দিয়েছে রাস্তায়। আর যারা নগর কীর্তনে বেরিয়েছে তারা কিন্তু সকলে খালি পায়ে। আমরা প্রায় অর্ধেক পাড়া পরিক্রমা করে ফেলেছি, আর এরা কিন্তু পরিক্রমায় বেরিয়েছে একেবারে ভর দুপুরবেলায়। এই দুপুরবেলায় কিন্তু এত প্রখর রৌদ্রে বেরোনোটা উচিত হয়নি, মানে বেরোতে হতো আরো সকালবেলায়, তাহলে কিন্তু সেটা খুব ভালো হতো। আর এখন আমরা আছি মনসাতলায়, মানে অর্ধেক পাড়া হয়ে গেছে পরিক্রমা করা, আর অর্ধেক হলেই হয়ে যাবে। আর এই রৌদ্রে বিশাল, মানে আমার তো এখন থেকে মাথা টাথা যন্ত্রণা করতে শুরু করে দিয়েছে, তারপরে মাথায় আবার আবির। মনসাতলায় দাঁড়িয়ে অনেকে বাতাসা ছেটাচ্ছিল, তো আমিও একটা বাতাসা কুড়িয়েছি, বুনু একটা কুড়িয়েছে। বেশি বাতাসা কুড়াইনি, কারণ বেশি বাতাসা তো কেউ খাবোই না আমরা। মানে কিছু বলার নেই, এতগুলো মানুষ বেরিয়েছে আর যে যা পারছে সে তাই করছে, মানে যে যাকে যেভাবে পারছে আবির মাখাচ্ছে, যে যাকে যেভাবে পারছে কাদায় চুবিয়ে দিচ্ছে, যে যেভাবে পারছে পায়ে একেবারে জল ছিটিয়ে ছিটিয়ে পুরো মানুষের গায়ে ভর্তি করে দিচ্ছে। কেউ আবার মানে মোটরে ওই পাইপগুলো দিয়ে জল লোকের গায়ে মাথায় একেবারে দিয়ে ভিজিয়ে দিচ্ছে। আর এই রৌদ্রের মধ্যে এইভাবে যদি ভেজানো হয় কোনো মানুষকে, তাহলে নির্ঘাত তার জ্বর হবে রাত্রিবেলায়। আর মন্দিরে বারবার বলা হলো যে এইভাবে জল দিও না, এভাবে গায়ে জল ঢেলো না, যারা জল ঢালবে তারা প্রণাম করে পায়ের নিচে মাটিতে জল ঢালো। তো কেউ মানে কে কার কথা শোনে, যার যেটা ইচ্ছা সে সেটা করছে, নিয়ে গিয়ে হড়হড় করে মাথায় জল ঢেলে দিচ্ছে, কাদা মাখিয়ে দিচ্ছে, কে কাকে কাদায় ফেলে দিচ্ছে। এগুলো কিন্তু করা উচিত নয়, তাও করছে, যাই হোক ওদেরকে ভালো লাগছে বলে ওরা করছে। পরিক্রমা করতে করতে আমাদের বাড়ি একেবারে শেষ প্রান্তে, তো আমাদের বাড়ির কাছে এসেছে। আর মোবাইলটা আমি হাতে নিয়েছিলাম, আর সবাই মাথায় জল টল ঢেলে দিচ্ছে, সেই জন্য ভাবলাম যে মোবাইলটা বাড়িতে রেখেই যাই। তো এখন আমি মোবাইলটা বাড়িতে রেখে যাচ্ছি, এখন আর ভিডিও কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।